আমি অনেক বড় স্বপ্ন লালন করি এই প্রতিষ্ঠান নিয়ে। এই প্রতিষ্ঠান লক্ষ্মীপুরের জন্য গৌরব হবে ইনশাআল্লাহ। আমি যেখানে গিয়েছি ওই এলাকা উন্নত হয়েছে। পল্লী বিদ্যুৎ ছিল, সেখানে প্রায় 200 অভিভাবক আবার বাসা ভাড়া ছিল। আমার বিশ্বাস এখানে আসার পরে এই মদিনা কলোনির ওয়েট অনেক বেড়ে যাবে, সম্মান অনেক বেড়ে যাবে। শুধু মদিনা কলোনি নয়, গোটা লক্ষ্মীপুরকে বিশ্বের বুকে সম্মানিত করার স্বপ্ন লালন করে আমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা শুরু করেছি। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা অনেক বড় স্বপ্ন লালন করে 2013 সাল থেকে পদচারণা শুরু করে। আমাদের প্রথম স্লোগান ছিল শতভাগ এ প্লাসের স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে 5 বছর আমরা বিজ্ঞান বিভাগে শতভাগ এ প্লাস পেয়ে আসছি, আলহামদুলিল্লাহ বলে। মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি মনিব আমাদেরকে সহযোগিতা করার জন্য। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ সালাম প্রেরণ করে আমি আজকের প্রোগ্রামে আগত মেহমানদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ওনারা শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, ধন্য করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন লক্ষ্মীপুরের গৌরব, লক্ষ্মীপুরের গণমানুষের জননন্দিত ব্যক্তিত্ব, আগামীর লক্ষ্মীপুর গড়ার স্বপ্নবাজ লক্ষ্মীপুর সদর 3 আসনের এমপি পদপ্রার্থী, আমার একান্ত প্রিয় ব্যক্তিত্ব, যিনার সাথে দীর্ঘ 10 বছর আমি একাত্রে ঈদের নামাজ পড়েছি, অনেক স্মৃতি মনে পড়ে যায়। আজকে উনি আমাদের মাঝে এসেছেন। আমরা আইডিয়াল আলিম মাদ্রাসার ছাত্র, অভিভাবক, শিক্ষক, পরিচালনা পর্ষদ সবার পক্ষ থেকে অনেক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে প্রোগ্রাম উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আমাদেরকে পাঠদান অনুমোদনের জন্য মাদ্রাসা বোর্ড থেকে ভিজিট করতে আসে, উনি আমাদেরকে যে স্বপ্ন দেখিয়ে গিয়েছেন, যে মন্তব্য করে গিয়েছেন, আমি জানি না স্যারের মনে আছে কিনা, আমার মনে আছে। আলহামদুলিল্লাহ, আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আল্লাহ মনে হয় স্যারের কথা কবুল করছে ইনশাআল্লাহ। আজকে আইডিয়াল মাদ্রাসা সমগ্র বাংলাদেশের প্রাইভেট মাদ্রাসাগুলোর জন্য রোল মডেল ইনশাআল্লাহ। অগণিত অসংখ্য মাদ্রাসা আমাদেরকে অনুসরণ করছে। জেলা পর্যায়ে তো আছেই, বিভাগীয় পর্যায়ে আমরা বরাবরই সেরা ফলাফল করে আসছি। এই বছরও চট্টগ্রাম গোটা বিভাগে 50 জন বৃত্তির মধ্যে আমরা 10 জন, 11 জন আমাদের আমাদের সেই যিনি আমাদের স্বপ্ন দেখিয়েছেন, সে মহান ব্যক্তি, নাইমের সাবেক সিনিয়র ফ্যাকাল্টি ম্যানেজার অফিসার এবং মাদ্রাসা বোর্ডের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা জনাব প্রফেসর শাহজাহান সাহেব। আমাদের মাঝে আজও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। সময় সংক্ষিপ্ত, সবার নাম ধরছি না। সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, দোয়া চাচ্ছি। আমি অনেক বড় স্বপ্ন লালন করি এই প্রতিষ্ঠান নিয়ে। এই প্রতিষ্ঠান লক্ষ্মীপুরের জন্য গৌরব হবে ইনশাআল্লাহ। আমি যেখানে গিয়েছি ওই এলাকা উন্নত হয়েছে। পল্লী বিদ্যুৎ ছিল, সেখানে প্রায় 200 অভিভাবক আবার বাসা ভাড়া ছিল। আমার বিশ্বাস এখানে আসার পরে এই মদিনা কলোনির ওয়েট অনেক বেড়ে যাবে, সম্মান অনেক বেড়ে যাবে। শুধু মদিনা কলোনি নয়, গোটা লক্ষ্মীপুরকে বিশ্বের বুকে সম্মানিত করার স্বপ্ন লালন করে আমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান শুরু করেছি। আমি আজকে প্রধান মেহমান নিকট দোয়া চাচ্ছি, আন্তরিক দোয়া চাচ্ছি, কারণ উনি আল্লাহর দ্বীনের জন্য যে কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, ওনার দোয়া কবুল হবে। আমি এই শতদৃশ্যের মাঝেও কিছু মানসিক কষ্টে আছি, কিছু মানসিক টর্চারিং, প্রতিহিংসার মুখোমুখি আছি, যা বিশেষ করে আমার রেজাউল করিম সুমন ভাই জানেন, আমার পৌর আমির নিশান ভাই জানেন। আমার বিশ্বাস আজকেও 11টা বাজে আমাকে একটা মামলা মোকাবিলা করা হতে হচ্ছে। আমি সময় নিয়ে 2টা বাজে সেখানে দেখা করব। আমার এই উন্নতি, মাদ্রাসার উন্নতি সহ্য করতে পারতেছে না। আপনাদের দোয়া চাই, আপনাদের নেক নজর চাই, আমি যেন প্রশান্ত মনে একটা জাতীয় মানে প্রতিষ্ঠান করার যে স্বপ্ন লালন করি, আমাকে যেন সে সুযোগ আল্লাহ করে দেয়। এই দোয়া চেয়ে আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আপনাদের দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।